সুপ্রিয় দর্শক, রোজ খবরের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দৈনিক মাতৃভূমি খবর ও রোজ খবরের সম্পাদক প্রকাশক রেজাউল করিম নাসির তালুকদার। নাসির ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ, রোজ খবরকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আজ জাতীয় শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের বিজয় লগ্নে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়, এ বিষয়ে আপনার আলোচনা শুনতে চাই।
আজ জাতীয় বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালে মহান বিজয় দিবসে দিবস লগ্নে হানাদার বাহিনী এদেশের বুদ্ধিজীবীদের হত্যা করে। পাক হানাদার বাহিনী যখন এদেশের বুদ্ধিজীবীদের হত্যা করে, এদেশেরকে ধ্বংস করার জন্য তাদের একটা পরিকল্পনা ছিল, যে নীল নকশা যাকে বলে, হ্যাঁ, পরিকল্পনা ছিল যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করতে পারলে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাবে,
নীল নকশা যাকে বলা যেত, বাংলাদেশ উন্নত হতে পারবে না, সমৃদ্ধিশালী হতে পারবে না,
উন্নতি হতে পারবে না, সমৃদ্ধশালী হতে পারবে না। এদেশের যেমন শিক্ষক, তারপর বড় বড় রাজনীতিবিদ, জ্ঞানী যারা দেশকে পরিচালনা করবে তাদেরকে হত্যা করতে পারলে, তারপর কবি, সাহিত্যিক, হ্যাঁ, সাংবাদিক, এদের হত্যা করতে পারলেই দেশকে ধ্বংস করতে পারবে।
সাংবাদিক, ডাক্তার।
এই চিন্তা ভাবনা নিয়ে হানাদার বাহিনী বাংলাদেশের উপর আক্রমণ চালায়। বুদ্ধিজীবীদের মেরে ফেলতে পারলে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ আর উঠে দাঁড়াতে পারবে না। এ কারণেই এই উনিশশো একাত্তর সালে এই হানাদার বাহিনী আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে এখন হট নিউজ গত তিন দিন ধরে, সেটা হচ্ছে ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে এবং তার সর্বশেষ অবস্থা কি?
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি ঢাকা আট আসনের পদপ্রার্থী, উনি শুক্রবার দিন নামাজ পড়তে গিয়েছিলেন। নামাজ পড়ার পরে ওনার নির্বাচনী প্রচারণার জন্য যে লিফলেট উনি বিতরণ করতেছিল, বিতরণ করার শেষে উনি যখন চলে আসেন, ওনাকে দুর্বৃত্তরা গুলি করেন, মাথায় গুলি করেন। গুলি করার পরে উনি অসুখ লগে লগে পড়ে যায়, ওনাকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করার পরে ওনাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়, ওখান থেকে হস্তান্তর করা হয়। ওনার অবস্থা এখন বর্তমানে সংকটাপন্ন।
তার পরিবার তো
আমাদের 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 প্রধান উপদেষ্টার সাথে ওনার পরিবার দেখা করেছেন, ওনাকে সান্ত্বনা দিয়েছেন, তারপর বলেছেন যে হাদির ব্যাপারে যত ধরনের চিকিৎসা লাগুক, বিদেশে নেওয়া লাগুক বা সেই ব্যবস্থা উনি করবেন। এখন বাংলাদেশ চিকিৎসাধীন আছে, উনি একটু সুস্থ হলে ওনাকে বিদেশে নিয়ে যাবেন, বিদেশ থেকে ওনাকে আবার সুস্থ হলে একটু বিদেশ নিয়ে যাবে। এখন ওনার অবস্থা সংকটাপন্ন।
আজকে পর্যন্ত তার সর্বশেষ পরিস্থিতিটা কি?
ওনার সর্বশেষ পরিস্থিতি মস্তিষ্কে ওনার ফুলে গেছে, মস্তিষ্কে ওনার ফুলে গিয়েছে। ব্রেন ইনজুরির কারণে ওনার কিছু হরমোনগত ভারসাম্য দেখা দিয়েছে। ব্রেন ইনজুরির কারণে ওনার হরমোনগত ভারসাম্য দেখা দিয়েছে। এখন অবস্থা খুবই খারাপ অবস্থা আছে। সবাই কাছে উনি দোয়া চাইছেন, ওনার ফ্যামিলি দোয়া চাইছেন যাতে উনি সুস্থ হয় এবং উনি দেশের যিনি সুস্থ হয়ে রাজনীতি করতে পারে, সেই ফরিয়াদ ওনার ফ্যামিলি জানাইছে, সবাই জানাইছে। এবং এ বিষয়ে বাংলাদেশের সব জায়গায় প্রতিবাদ মিছিল চলছে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনার নিজের একান্ত আপনার বিষয় নিয়ে কথা বলা। সেটি হচ্ছে আপনি বরিশাল ছয় আসন বাকেরগঞ্জ থেকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষে আপনি নির্বাচন করছেন। নির্বাচনে আপনার ইশতেহার কি কি জনগণের সামনে বা এলাকাবাসীর সামনে?
বাকেরগঞ্জ আমার নিজের এলাকা। আমি আমার এলাকা সম্পর্কে অল্প কথার ভিতরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার এলাকার মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ এখন এমন এক সন্ধিক্ষণের ভিতরে আমরা আছি যে এখানে এখন যদি সুষ্ঠু নির্বাচন আমাদের সরকার ঘোষণা দিয়েছে এবছর সুষ্ঠু নির্বাচন হবে, আমিও বিশ্বাস করি সুষ্ঠু নির্বাচন হবে। তা সুষ্ঠু নির্বাচন হলে দেশের অবস্থা অনেক ভালো হবে। মানে সুষ্ঠু নির্বাচন হয় মানে দেশের কল্যাণ। তখন বলতে পারবে না যে ওই লোক অবৈধ সরকার, এই অবৈধ সরকারটা আর থাকবে না। আর সুষ্ঠু নির্বাচন হয় মানে এর কোনো সমালোচনা নেই, সবাই এর স্বাগত জানাবে। এই সুষ্ঠু নির্বাচন যদি আমাদের প্রধান উপদেষ্টা করে দেখাতে পারেন, তাহলে ওনাকে সারা বিশ্ব থেকে ওনাকে সুনাম বয়ে আসবে এবং বাহব্বা ওনাকে জানানো হবে যে এরকম নির্বাচন বাংলাদেশের জীবনেও হয়নি, সে ধরনের উনি উনি আস্থা পাবেন। তা আমি মনে করি Bangladesh Labour Party doctor Mustafizur Rahman Iran ভাই, উনি খুব ভালো লোক। ওনার সম্পর্কে আমি তেমন কোনো দুর্নীতি বদনাম আমি এখন পর্যন্ত পাইনি। এ কারণেই আমি এই বাংলাদেশ লেবার পার্টিতে যোগদান করেছি। এখন বাংলাদেশ লেবার পার্টি থেকে বরিশাল ছয় আসনে আমাকে মনোনীত করেছে বাকেরগঞ্জ। আমি আমার এলাকার বাসীকে বলতে চাই, আপনারা দেখেছেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সব পার্টিকে আপনারা দেখেছেন কার কি অবস্থা, কেটা কি পরিবর্তন দেশের করেছেন, বাকেরগঞ্জের জন্য কে কি করেছেন, এটা আপনারা দেখেছেন, এটা আমার বলতে হবে না। তা আমি কোন দলের প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ নাই। আপনারা যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগানটা চিরন্তন সত্য। কারণ ভোট জোর করে হয় না এবং জোর করে নেওয়াও দেয় না। টাকা দিয়ে ভোট নেবেন তাহলে তো এলাকার কাজ করবেন না। টাকায় হ্যাঁ টাকা দিয়ে ভোট নেওয়া যায় কিছু, কিন্তু যারা ভালো লোক তারা কেউ টাকা খাইলেও ভোট দিবে না। কারণ ভালো বলতে সে ভালো, আপনাকে তাকে টাকা দিয়ে আপনি মাপতে পারবেন না। একশোর ভিতরে যদি মনে করেন পঞ্চাশটা লোক ভালো আছে, ওই পঞ্চাশ জনই রিয়াল, ওই পঞ্চাশ জন আপনাকে টাকা খাইয়ে ভোট দেবো না, ওনাকে যাকে ভালো লাগে তাকেই ভোট দেবো। এটাই হলো রাজনীতি। রাজনীতি হয়েছে আপনাকে এখন বলবো যে হ্যাঁ ভাই ভোট দেবো, উনি যে বুথে যাইয়ে ভোট দেবে আপনি কি দেখছেন কাকে ভোট দিছে? উনি তাই বলবে আপনাকে ভোট দিছে, আপনাকে খুশি করার জন্য বলতেই পারে, না বললে ওনার বিপদ। অতএব ভোট হচ্ছে ভালোবাসা, ভালোবাসা ছাড়া ভোট হয় না। এলাকায় আপনি কাজ করবেন, আমি যদি মনে করেন সংসদ সদস্য হইতে পারি, তাহলে আমি সরকার যা বরাদ্দ দেবে আমি সম্পূর্ণটা আমার এলাকায় সবাইকে চোদ্দটি ইউনিয়নের সবাইকে আমি জানাবো যে এটাই আমি সরকার আমাকে বরাদ্দ দিচ্ছে। এ থেকে এ থেকে আমি দুইটা টাকা আমার পকেটে ঢুকবে না, আমি সব দিয়ে দেবো। কারণ আমি বিনা টাকায় এমপি হয়েছি, বিনা টাকায় আমি সংসদ সদস্য হয়েছি, তখন আমার মনটা বড় থাকবে। আর আমি যদি কোটি কোটি টাকা ব্যয় করে সংসদ সদস্য হই, ওই কোটি কোটি টাকা আমার পকেটে ঢুকবে, তারপর এলাকার উন্নয়ন করবো। এটা সব এমপি করবে, এটা আমি মনে করি। কারণ টাকা ছাড়া ভোট পাইতে হলে ভালোবাসা লাগবে এবং এলাকার উন্নয়ন করতে হলে নিজের সেই চিন্তাধারা, আমি কি ধরনের ছেলে, কি ধরনের লোক, আমার টাকার প্রতি লোভ আছে কিনা, বা আমি এলাকার কোনো ক্ষতি করছি কিনা, আমার দ্বারা কোনো ক্ষতি হয়েছে কিনা, সেটা এলাকার মানুষ দেখবে।
আপনার নির্বাচনী ইশতেহার, মানে আপনার এলাকাবাসীর জন্য আপনার নির্বাচনী ইশতেহারগুলো কি কি?
আমি নির্বাচনী ইশতেহার, আমি আমার এলাকার রাস্তাঘাট, পুল, ব্রিজ সব করে দেব। গ্রাম পর্যন্ত যেখানে মানুষ যাইতে পারে না সেখানেও পুল করে দেওয়া হবে। আমি এটা সংসদে উল্লেখ করব, কারণ গ্রাম উন্নতি হলে শহর উন্নতি হয়। কারণ গ্রামকে উন্নতি করার দরকার আগে, তাহলে সরকারের সুনাম হবে। এবং এদেশে যত বেকার ছেলে মেয়ে আছে তাদেরকে আমি সংসদে উপস্থাপন করব যে একটা প্রকল্প তৈরি করে ওই প্রকল্প বেকার ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া হোক ওই প্রকল্পের ভিতরে, যাতে কেউ কষ্টে না থাকে। এবং যারা অশিক্ষিত, লেখাপড়া করে নাই, ধরেন যাদের ব্যবসা ব্যবসা করতেছে এবং লেবারদের পারিশ্রমিক যাতে পাইতে পারে সে ব্যবস্থা আমরা করব। হ্যাঁ, আর যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বা আইবিএ পাশ করার পরও চাকরি পাচ্ছে না, আমরা চাচ্ছি একটা প্রকল্প করে তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া। এটা আমি করবো, এটা সংসদে বলবো, এরকম একটা প্রকল্প জানি আমার এলাকায় হয়। আর আমি আরো কথা বলবো, এদেশের সাংবাদিকরা একদিকে অসহায়। কেন অসহায়? যদি কোনো নিউজ করতে যায় তখনই তাদের কোনো তথ্য সংগ্রহ করতে গেলেই তাদের চাঁদাবাজ বলে আখ্যায়িত করা হয়। এরা সাংবাদিকরা মনের খুশিতে এই তথ্য সংগ্রহ করতে পারতেছে না। এই জন্য তথ্য যখন সংগ্রহ করতে পারতেছে না, মিডিয়া যখন আসতেছে না, তাহলে দুর্বৃত্তরা তো সুযোগ পেয়ে যায়। যখন সাংবাদিকরা নিউজ করতে সুযোগ পাবে তখন এদেশের দুর্বৃত্তরা আর সাহস পাবে না খারাপ কাজ করার জন্য। অতএব সেই নিউজ করার সুযোগ দিতে হবে সরকারকে, এটা প্রাধান্য বেশি দিতে হবে সাংবাদিকদের। কারণ আমি সারা বাংলাদেশের, সারা বিশ্বের আমি সাংবাদিকদের পক্ষে আমি কথা বলবো। সারা বাংলাদেশের সাংবাদিকরা যাতে ভালোভাবে সাংবাদিকতা করতে পারে, তাদের যেন চাঁদাবাজ বলে তাদের আখ্যায়িত করে মামলা দিতে না পারে, সেই ব্যবস্থা যেন সরকার করে। আমি সব সাংবাদিকদের সেটা পক্ষে আমি কথা বলবো। কারণ সাংবাদিকরা ওভাবে কোনো সুযোগ পাচ্ছে না যে নিউজগুলো করবে, ভয়তে করতে পারতেছে না, কিন্তু সেই ভয় যেন সাংবাদিকদের ভিতরে না থাকে।
ধন্যবাদ। আপনি নিজেও একজন সাংবাদিক এবং সাংবাদিকদের পক্ষে সংসদে কথা বলবেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু এর পাশাপাশি শিক্ষাক্ষেত্রে আপনি
শিক্ষাক্ষেত্রে এদেশে স্কুল, কলেজ, মাদ্রাসা এদের উন্নয়নের জন্য আমার সংসদে বলতে হবে যে এই কলেজ, এই মাদ্রাসা এই সমস্যা আছে, এটা আমাকে দেখতে হবে, সরকারিকরণ করতে হবে, শিক্ষকদের অসুবিধাগুলো আমার তুলে ধরতে হবে। আর যত মন্দির, মসজিদ, মন্দির, মাদ্রাসা যা আছে, মসজিদ মন্দিরকে যাতে সরকারিভাবে টাকা পয়সা পায়, মানে অনুদান পায়, যাতে উন্নয়নের জন্য বা প্রতি মাসে মাসে যাতে একটা অনুদান পায়, যাতে মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ, তাদের একটা বেতনের ব্যবস্থা করা হয়।
উন্নয়নের জন্য।
তারপর মন্দিরের যাদের যে একটা খরচ, প্রতি মাসে যে একটা খরচা আছে, টাকাটা যেন সরকার বেয়ার করে, সেই ব্যবস্থা আমি সংসদে তুলে ধরব।
ধন্যবাদ আপনাকে। এক লাইনে যদি একটু বলেন যে আপনি বরিশাল অঞ্চলের লোক, সেখানে একটা কৃষি প্রধান দেশ বা মৎস্যজীবীদের এখানে যথেষ্ট অবস্থান রয়েছে, তাদের ব্যাপারে আপনার কি কি করণীয় বা কি করবেন বলে মনে করছেন?
বাংলাদেশের কৃষক একদিকে খুব অসহায় আছে, কারণ যখন দেখা যায় কোনো ফসল ওঠে তখন দাম কমে যাচ্ছে, কিন্তু এটা হলো কৃষকের জন্য ক্ষতি। কারণ আমার ফসল ফলাইতে খরচ হয়েছে বিশ টাকা, কথার কথা, আমার বিক্রি করতে হচ্ছে উনিশ টাকা অনেক সময়, আবার বা একুশ টাকা। ওর দেখা যায় এতে কৃষকরা মুখে হাসি ফুটতেছে না। অতএব কৃষকের ভর্তুকি সরকার দিচ্ছে, আরও দিবে। আর ফসল যখন উৎপন্ন হবে তখন দামটা স্থিতিশীল অবস্থায় রাখা উচিত। ওই অবস্থায় কেন রাখা উচিত? যাতে কৃষক কিছুটা সাশ্রয়, ন্যায্য মূল্যটা পায়।
ন্যায্য মূল্যটা পায়।
কারণ কি খরচ হয়েছে সেটা ভাবতে হবে।
আপ সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মানে আপনারা এই যে সার নিয়ে প্রতি বছর আমরা শুনি, সারের ব্যাপারে মানে আপনার কি করণীয় ছোট করে যদি
সার, হ্যাঁ সার দিচ্ছি। সারের ব্যাপারে এদেশে দেখা যায় সার ব্ল্যাকমেল হচ্ছে বা চুরি হচ্ছে, কৃষকরা ঠিকমতো পাচ্ছে না। এটা অনেক নিউজ আসছে, সাংবাদিকরা অনেক নিউজ ফুটেজ আমাদের দিচ্ছে।
এই ব্যাপারে বন্ধ করার জন্য আপনি পদক্ষেপ নেবেন?
এটা বন্ধ করার জন্য আমি সংসদে উপস্থাপন করব এবং যারা এই চোরের সাথে জড়িত থাকবে তাদের শাস্তির ব্যবস্থা করা হবে, যাতে একজনকে শাস্তি দিলে দশজন ভালো হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং রোজ খবরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।